আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটা করা হয়েছিল শীতের সময় সন্ধ্যার দিকে, তাই ভিডিওর কোয়ালিটিটা তেমন বেশি একটা ভালো হয়নি। এই জায়গাটা হলো আমাদের এলাকার ভিতরেই একটা সবজি বাগানের ভিতরে। আমরা বন্ধুবান্ধব মিলে ঘুরতে গেছিলাম, সবাই মিলে অনেক মজা করছি। পুরা ভিডিওটা নিতে পারি নাই সময়ের কারণে, নাহলে পুরা ভিডিওটা তোমাদেরকে দেখাইতে পারতাম। ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা, আর আমাকে একটু সাপোর্ট করবা নিজের ছোটো ভাই মনে করে। তোমাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করব, তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে একটু সাপোর্ট করবা। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।